বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে আপনাদের WhatsApp অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে হোয়াটসঅ্যাপে পেমেন্ট করার জন্য Bank Account add করতে হয়, কিন্তু আপনাদের মধ্যে অনেকেই জানেন না যে কিভাবে হোয়াটসঅ্যাপে Bank Account add করতে হয়, আর তাদের জন্য আজকের ভিডিওটি। তাই জানতে হলে বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, হোয়াটসঅ্যাপে Bank Account add করার জন্য আপনারা সর্বপ্রথম WhatsApp অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে পেমেন্ট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে নিচে অ্যাড পেমেন্ট মেথড বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। তো এখানে সিকিউরিটির জন্য আমি দেখাতে পাচ্ছি না, অ্যাড পেমেন্ট মেথড বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে ব্যাংক অ্যাকাউন্টের নামগুলি দেখতে পাবেন। তো আপনাদের অ্যাকাউন্টটি যে ব্যাংকে রয়েছে সেই ব্যাংকের নামটি এখান থেকে আপনারা বেছে নেবেন। এছাড়া আপনারা যদি খুঁজে না পান তাহলে আপনার উপরে সার্চ বলে অপশান দেখতে পাবেন, সেখানে আপনারা ব্যাংকের নামটি লিখে সার্চ করতে পারেন। সার্চ করলেই দেখবেন আপনাদের ব্যাংকের নামটি চলে আসবে। তো আমার যেহেতু স্টেট ব্যাংকে আমার অ্যাকাউন্টটি রয়েছে, তো আমি এখানে স্টেট ব্যাংক সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে বন্ধুরা দেখবেন এখানে আপনাদের ফোন নাম্বারটি দেখতে পাবেন, অর্থাৎ আপনাদের WhatsApp নাম্বারটি দেখতে পাবেন। অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে নাম্বারটি আপনারা অ্যাড করেছেন সেই নাম্বারটি যেন আপনাদের ডিভাইসে অ্যাক্টিভ থাকে, অর্থাৎ অ্যাক্টিভ না থাকলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে Bank Account add করতে পারবেন না। তো অ্যাড করার জন্য বন্ধুরা আপনার নিচে ভেরিফাই বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের পারমিশন চাইবে, তো আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা দেখবেন অটোমেটিকলি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি যুক্ত হওয়ার জন্য ভেরিফাই শুরু হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি আপনাদের হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে গেছে। তো আমি সিকিউরিটির জন্য দেখাতে পাচ্ছি না অ্যাড হয়েছে কি না। তো আপনারা দেখবেন যে অটোমেটিকলি এইভাবে ভেরিফাই কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনার WhatsApp থেকে আপনার পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিওটি শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।